আর যেন কখনো হারাতে না হয় মুক্তিকামী এই ভোর, শহীদের ত্যাগের বিনিময়ে খুলেছে বিজয়ের দোর।
আর যেন কখনো হারাতে না হয় মুক্তিকামী এই ভোর, শহীদের ত্যাগের বিনিময়ে খুলেছে বিজয়ের দোর।
এগিয়ে চলো হে মুজাহিদ, এ হাতে রেখে ও হাত।
উঠেছে রবি ছড়িয়ে আলো, পেরিয়ে আধার কালো রাত। দিগন্ত খুলেছে নতুন আলোয়, এসেছে সোনালি প্রভাত। উঠেছে রবি ছড়িয়ে আলো, পেরিয়ে আধার কালো রাত।